চলো আজকে মঙ্গলবার, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
Very good morning.
তো এই যে সকাল সকাল দেখো এসে গেছে আনারস বাড়িতে।
হ্যাঁ, এটা ভালো বেশ।
কালকে সুদীপ্ত আর আমি বলছিলাম আনারসের কথা, বলো মাসি আনারস খুব ভালো লাগে।
আমি তো ভালো জায়গা থেকেই আনি।
আমি বললাম আমার ভীষণ প্রিয়।
হুম।
তা আনারস এসে গেল। আর এই যে তাল বলেছিলাম, আগের তালটা তো হলো না, তাই জন্য এই যে আবার তাল এনেছে, বেশ বড়, অনেক বড় কালো তাল।
এটা বেশ ভালো, কালো একদম টাইট, মস্ত।
ব্যাস আবার তালের বড়া, জন্মাষ্টমীর আগেই তালের বড়া হবে। এটাকে আমি ভেবেছি, আমি তো হাত দিয়ে দেখিনি, এটাকে ভেবেছি আমি তেঁতুল। আমি বলছি কত তেঁতুল এনেছে, তারপর দেখি এটা ওল।
হ্যাঁ, এত তেঁতুল আনে না, এটা ভালো ওল, খুব ঠেলাওয়ালার কাছ থেকে নিয়েছি, ভালো ওল।
বাবা,
1 কিলো ওল, 1 কিলো ওল।
গোটা ওল। হ্যাঁ তো বুঝতেই পারছি।
রেখে দাও, ধুতে হবে, উপরে রাখো।
হুম
ডিমও এনে দিয়েছি, আর আমাদের জন্য কচুরি এনেছি, ওটা মাখা সন্দেশ।
হুম হ্যাঁ, এদের জন্য কচুরি, আমি খাবো ওটসের রুটি, আমি গরম গরম করবো, ওরা খেয়ে নি, তোমরা খেয়ে নাও।
চলো, তা ক্যান্সেল হয়ে গেল প্রোগ্রাম।
হুম
আমি বললাম ভালো কচুরি খেয়ে নাও মাখা সন্দেশ দিয়ে, কালিকার কচুরি।
হুম
বললো ঠিক আছে, আমি তো এক্সট্রা আনি তো।
চলো খেয়ে নি, বললো আছে। আমি না করেছিলাম আনতে, আমি ওটসের রুটি খাবো।
আর না খেয়ে নাও আছে।
ঠিক আছে, ভাবছি আজকে সময় আছে তালটা ইয়ে করে রেখে দিই, বুঝলে? তালটা আজকে লিকুইড করে রেখে দিই, কিছুটা কড়াইতে পাকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। সৌমিকাতে যখন যাবো যদি পারি বানিয়ে নিয়ে যাবো, আর তা নাহলে ওখানে গিয়ে ও তো গরম ছাড়া খাবে না বলেছে, যদি ওখানে নিয়ে যেতে পারি সেটা আলাদা, নাহলে থাকবে। এত বড় তাল একবারে তালে বড়া করে সেই কতদিন চলবে, কে খাবে? এখন তো আর আগে যেমন একে ওকে দেয়া ব্যাপার ছিল, এখন আর সে সব দূরে দূরে হয়ে গেছে, কে এখন তালের বড়া নিয়ে যাবে দিতে, এটা অনেক ব্যাপার হয়ে গেছে। আগে তো মানে তালে বড়া করলে উঠেই যেত, এখন সবাই মোটামুটি করেও, সেই জন্য আর অতটা ইয়ে নেই যে হ্যাঁ গিয়ে গিয়ে দিয়ে আসবো। তো হ্যাঁ, আর তোমাদেরকে বলা হয়নি, তোমরা অনেকেই লিখেছো যে এটা অপারেশন করে নেওয়ার জন্য। তো ভাবছি, আমরাও ভেবেছি যে এটা অপারেশন করে নেবো, কিন্তু ওখানে একটু কিরম লাগছে যে কপালের মধ্যে এক সৌন্দর্য বা ইয়ের জন্য কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে কপালে দাগ থেকে যাবে, একটা কিরম লাগবে, মানে দেখতে বাজের জন্য না, যে কপালে দাগ একটা অন্যরকম লাগবে না, মনে হবে মানে কেউ দেখলেই জিজ্ঞাসা করবে 14 বার, এইটা হলে কিন্তু অতটা জিজ্ঞাসা করে না। আর আমার 3 বছর 3.5 বছর তো হয়ে গেল, তোমরা দেখছো, তোমাদের সাথেই রয়েছি এটা নিয়ে, একই রকম রয়েছে। হোমিওপ্যাথি খেলে মানে মনে হচ্ছে যেন দেখতে কম লাগছে, কিন্তু আমার তো একই লাগছে।
বাড়ছেও না কমছেও না, খালি মনে হচ্ছে কপালে একটা ফোলা কিছু আছে। এবার সবাই কিন্তু বুঝতে পারে না, খুব কম আছে যে বুঝতে পারে কপালে কিছু আছে। কেউ কেউ জিজ্ঞাসা করে কপালে কি হয়েছে, কিন্তু কাটা থাকলে সবাই বারবার জিজ্ঞাসা করবে তাকে বলো রে, এইসব জিনিসগুলো ভাবছি, আর কিছু না। তো যাই হোক, দেখা যাক, আমরা একটা চিন্তার মধ্যে আছি। ভাবছি আরও ডাক্তারের সাথে পরামর্শ করব, যদি ওনারা বলেন যে হ্যাঁ সার্জারি করে নেওয়া ভালো, তাহলে তো নিশ্চয়ই করবো। আর তোমরা তো বলছো, বেশিরভাগ সবাই বলছো যে সার্জারি করে নিলেই ভালো। একবার চিন্তা করি।
আমি যাচ্ছি হোমিওপ্যাথিক ওষুধ আনতে।
হ্যাঁ, তোমাকে ইয়েটা দিয়ে দিই, দেখি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি যখন খেতে থাকি, তারপরে সার্জারি দেখব, একবার চিন্তা করে নিই ভালো করে। আর সোনোগ্রাফিটা করবো, আলট্রাসোনোগ্রাফি দিয়েছেন, ওটা এক দুদিনের মধ্যে করে তারপরে দেখছি কি করব। এই হচ্ছে ব্যাপার। তো চলো তালটা করে নিচ্ছি, ওকে স্লিপটা দিয়ে দিই হোমিওপ্যাথি, তারপরে তালটা করে নিই। আজকে রান্নাবান্না নেই, তাই ভাবলাম আজকে খাবার অর্ডার দিয়ে দিয়েছে বাইরে, তো তালটা করে নিই, ডিম টিমও ধুয়ে নিলাম, করে রাখি। চলো। ওহ, যদ্দ যাওয়ার চেষ্টা করেও এ তাল আমি পুরো ছাড়াতে পারছি না, এত মানে ইয়েগুলো খোসাগুলো এত শক্ত গায়ে আটকে আছে। আর যা হোক করে একটু একটু ছাড়িয়েছি, তাও এই যে নিচে এগুলো আমি করতেই পারছি না, মানে নখ ফোক আমার বেরিয়ে চলে এলো। তারপরে যা হোক খুলে দেখছি এই ভেতরটা পুরো শক্ত, এখানটা শক্ত। ওই যাই হোক, এখন এ অভি না আসলে আমি আর পারবো না। অভি গেছে হোমিওপ্যাথি ওষুধ আনতে, আসুক ও এগুলো ছাড়িয়ে দেবে, তারপর যতটা যা বেরোয়। খুব একটা পাকেনি তালটা। ও বললো, অভি বললো যে হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছে দু একদিনের মধ্যে, কেন কি পাকা তাল। তাই আমি ভাবলাম আজকে সময় আছে তালটা ছাড়িয়ে নিই, বুঝতে পারিনি দেখে যে তালটা কাঁচা রয়েছে ভেতরে, কি করে বুঝবো। বাইরেটা তো দেখলাম বেশ কালো, একদম ভালোই নরম নরম দেখলাম, কিন্তু খোসাগুলো গায়ের সাথে এরকম আটকে আছে, ছাড়াতে পারছি না। অভি আসুক, এগুলো ছাড়িয়ে দেবে, তারপর যতটা যা হয় বেরোবে ওইটুকুনি করে দেবো বা রেখে দেবো, যা খুশি করা করবো, আর করবো না। এবারে তালের আর ইয়ে নেই, আগের বারে তালটাও এরকম হলো, এবারের তালটাও এরকম হলো। যাই হোক থাক, অভি আসুক, নাহলে তো খোসাগুলো শুদ্ধ করলে পরে তো তেতো হয়ে যাবে। এই আমি তো পারলাম না, এখন
বাজে সব।
করছে, তারপরে আমি ঘষবো। ছাড়ানোটাই খুব মুশকিল, তাও অনেকক্ষণ আধা ঘন্টার ওপর লাগলো আমার ওইটুকু ছাড়াতে।
ইস, কত মেহনত করে অত বড় তালটা এইটুকু বেরোলো।
কি করবো আর, যা করে খেয়ে নি।
কত জায়গায় ও তো সৌমিত বলছে এখন লাগবে না, একটা নতুন পরে নিয়ে, কিন্তু তালটা গদগদে আছে না?
না সে তো গদগদে তাল হয়, তাল তো গদগদেই থাকে।
হ্যাঁ গদগদে থাকেই, সত্যি কথা। আর বাকিটা ফেলা গেল পুরো। যাক কিসমত।
নেই মানে সব মানে ইয়েই হয়নি, পুষ্ট হয়নি, শ্বাস ভরা।
তাল ভালো আছে বাজারে, কিন্তু কিন্তু এটা ভালো পাইনি আমি, দিল না ভালো। ও জানে না কে কি জানে আর ভেতরে কি আছে।
কীরকম ওয়েদারটা হয়ে আছে আজকে, অস্বস্তিকর লাগছে, প্রচণ্ড গরম লাগছে, ভ্যাপসা একদম, হাওয়া নেই, না বৃষ্টি না রোদ না হাওয়া না কিচ্ছু নেই, আর কীরকম ঘরময় অন্ধকার, খুব বাজে ওয়েদার আজকে, ভালো লাগছে না। যাই হোক, আজকে তো রান্না করিনি, তাল তাল করে সকাল থেকে খালি তালই হলো, আর কিছুই হয়নি। ভেবেছিলাম আজকে কিছু আয়রন করব, সেও হলো না। অনেক কিছু কাজ ছিল টুকটাক, রান্না না থাকলে কি হয় ভাবি যে ঠিক আছে রান্না নেই। ওই বললো সকালে বললো আজকে হোম সার্ভিস থেকে আনিয়ে নাও, রোজ রোজ কি রান্না করবে, মাঝে সাঝে আমরা এরকম হোম সার্ভিস থেকে খেয়ে নেবো, একটু তোমার বিরাম হবে, বিশ্রাম হবে, সেই ভেবে। তা আমি বললাম ঠিক আছে, তো অন্য কাজ করব, আমি তো একদম বিশ্রাম করব না, কিন্তু এই পরিবর্তে অন্য কাজ হয়ে যাবে। বাড়ির অনেক কাজ থাকে যেগুলো হয়তো করে উঠতে পারি না, সময় পাই না, আগে করতে পারতাম, এখন সময় হয় না, সময় কুলিয়ে উঠতে পারি না, তো ভাবলাম সেগুলো হয়ে যাবে। যাই হোক, আস্তে আস্তে হবে, করবো যখনই খুশি। আর চলো আজকে খাবার আনিয়েছি, কি তোমাদের মেনুটা দেখিয়ে দিই। এই ডাল, পটলের তরকারি, এটা কি একটা সজনে আটা কুমড়ো আলু টালু সর্ষে বাটা দিয়ে মনে হয় কিছু একটা তরকারি করেছে, আর এই যে আলু ভাজা, চাটনি আর ভাত আছে। আর সকালে ডিম সেদ্ধ দিয়েছিলাম, এটা অভি খাবে, আমি তো খেয়ে নিয়েছি, প্লাস ইলিশ মাছ আছে, কালকে 2 পিস রয়ে গেছে, এটাও খেয়ে নেবো। হ্যাঁ, এই তাল থেকে একটা জিনিস মনে পড়লো। সত্যি কথা বলতে আমিও কোনো দিন প্লাম কিনিও নি, খাইও নি, অভিও তাই, তাই জন্য আমরা ওটাকে না চিনি না, সত্যি বলছি, মানে দেখিনি, মানে কিনিনি তো, খালি নাম শুনেছি, হয়তো ছবি দেখেছি, অতটা খেয়াল নেই। অবশ্যই দেখবো, টিভিতেও দেখেছি বা কোথাও না কোথাও তো দেখেছি, কিন্তু মাথাতে খেয়াল নেই যে ওটা ওরকম। এবার ওকে বলেছে আলু বকরা, ও আলু বকরা বলছে। যাই হোক, তোমরা বলে দিয়েছো, খুব ভালো, thank you তার জন্য। ওটা প্লাম, এটা কিছু ইয়ে নেই, আমরা যেটা দেখিনি সেটাই আমরা জানি না, সেই জন্যই আমরা ওটাকে ভুল বলেছি। যাই হোক, এটা হতেই পারে, <clears throat> কোনো ব্যাপার না। আর সৌমিও বললো হ্যাঁ মা ওটা প্লাম, তুমি ইয়ে দেখোনি হয়তো, ঠিক আছে চলো তাহলে এখন খেতে বসি আপাতত, ওরও স্নান হয়ে গেছে, খাবার বাড়ি খাই।
এই যে মেখে গেছিলাম, তালের কালারটা কত ফ্যাকাশে দেখছো, মানে তালটা যে খুব একটা পাকা না তো বোঝাই যাচ্ছে, মানে পাকা না আর ঠিক ভালোও না, মানে কালারটা লালই নেই, কিরম ফ্যাকাশে কালার হয়েছে। যাই হোক, বড়া খাওয়া নিয়ে কথা। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 5:10। তো ভাবলাম যে আজকে ঘুমাচ্ছিলাম, কিন্তু হঠাৎ ঘুমটা ভেঙে গেল, 4:30, 4:25 নাগাদ ভেঙে গেল। তা ভাবলাম চলো, হ্যাঁ যখন ভেঙেই গেছে তখন তাহলে তালের বড়াটা করে নিই। ওটা তো ব্যাটারটা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও ভাবলাম না হ্যাঁ খুব তো অল্প, বেশি তো এমনিও বড়া হবে না, তো আজকেই করে নিই, ওটা রেখে আবার কবে করব না করব সেই ভেবে আজকে করে নেবো। ব্যাটারটা রেডি করে সব করে ময়দা, সুজি, আটা, এই আটা বলছি, চালের গুঁড়ো সব মেখে টেখে রেখে এলাম। হাঁটবো, হেঁটে, হ্যাঁ হেঁটে তারপর নেমে যাব, নেমে গিয়ে বড়া ভাজবো। তা চলো আমি আর সুষমা হাঁটছি, তা ভাবলাম হেঁটেই নি। চলো বাজে 6টা বাজতে 10, চলে এলাম 5:45, 10 না তো 5 হয়ে গেল। একটুখানি হাঁটলাম আধা ঘন্টা, একদম ঘেমে নিয়ে জল হয়ে গেলাম। এসে আমি কুর্তিটা ছেড়ে দিলাম, কেন আবার তো সেই গ্যাসের ধারে গরমে দাঁড়াবো, জানলার এখানে হাওয়াও নেই যে হাওয়া খাবো বা কিছু, তাই জন্য ওটা ছেড়ে নিলাম। নিয়ে ভাবলাম ওইটা পরে আর করা যাবে না, প্রচণ্ড ভিজে গেছে। আধা ঘন্টা হেঁটে জোরে জোরেই হেঁটেছি বেশ। চলো বড়াটা বানাই। তেল গরম করতে দিলাম।
এই যে করছে, বাহ, এই ঘেমে ঘেমে নে একাকার তোর।
হুম হুম কি ঘেমে গেছে দেখো, কি অবস্থা আজকে গরম।
পাখাটা চালিয়ে দি না, ছোট পাখাটা।
না হাওয়াতে হবে না মুশকিল।
সত্যি বাবা, এই আমাদের খাওয়ার চক্করে।
ঠিক আছে, বেশি তো না, কয়েকবার করলেই হয়ে যাবে।
বেশি না বেশি না, তাই জন্য সকালে ওটা আর বেশি ওইটা নিয়ে ওই করা হয়নি, অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, যতটা বেড়েছে আমাদের হয়ে যাবে।
বা আমাদের টার্গেট সৌমি যদি খায়, আর ও না খেলে আর তারপর আর এইসব জিনিস কয়েকটা জিনিস লাগে না, মন লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো সন্ধে হয়নি গো এখনো,
না 6টা বাজে।
সন্ধে হয়নি আজকে, লাইট এখনো রয়েছে, 6টা বাজে। আমি বড়টা খাচ্ছি প্রথম, হেভি
আমরা বড় বলতে একটা না দুটো তিনটে লেগে গেছে গায়ে।
ক্রিস্পি ক্রিস্পি হয়েছে।
হুম
অনেক হয়েছে
হ্যাঁ ঠিক আছে,
সেই।
খেতে তো ভালোই হয়েছে, গন্ধও আছে, গন্ধ তালের যে গন্ধ নেই তা না, তালটা খারাপ না কিন্তু।
খেতে ভালো হয়েছে। ঠান্ডা হয়েছে, ভালো আছে।
হয়েছে, অনেকটাই হয়েছে। তো চলো,
ভালো হয়েছে, অনেক হয়েছে।
কটা পায়েলকে দেবো, ব্যাস। চলো, সৌমির সাথে একটু কথা হয়ে গেল। আর এবার যাচ্ছি একটু অল্টার দিতে। এখানে সব এই জামা কাপড়গুলো আছে, এগুলো একটু অল্টার করতে দিয়ে আসি। যে নতুন কুর্তিটা কিনেছি ওটার হাতা লাগাতে হবে, একটা ব্লাউজ আছে, ওপির জামা, আমার জামা, সব এগুলো অল্টার করতে দিয়ে আসি। আমি আর পায়েলই যাচ্ছি, চলো দিয়ে আসি, তারপরে এসে রাত্রিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব।
যাই একটু কি করছো আজকে? খালি তুমি বসে রয়েছো সারাদিন,
হুম। হ্যাঁ,
সারাদিন উপোস করে বসে, উপোস না আজকে
না, আজকে একাদশী, সকালে খেয়েছি, তারপরে খেতে পারিনি।
তো ওইটা ছিল। হ্যাঁ, ও আবার গেছে কাপড় জামার অল্টারে দিতে, বেরিয়েছে।
মানে হ্যাঁ, হ্যাঁ,
সকালে খেয়েছে আর দুপুরে খাইনি।
না,
কি গেলে বিস্কুট?
বিস্কুট।
ও, আর সুদীপ্ত ফোন করলো?
হ্যাঁ হ্যাঁ, ও আজকে আমাকে জন্মদিন, জন্মদিন।
ও আজকে তো জন্মদিন না, 20 তারিখে। ও ভাবছে তোমার জন্মদিন আজকে।
হ্যাঁ, আমি বললাম, না রে আজকে না।
যা, 20 আগস্ট,
হ্যাঁ, ও বলছে হ্যাঁ আমার মনে হচ্ছে আমার আশেপাশে হবে, ওর 22।
ওর 22, আশেপাশে তো একদমই তো 20 22।
হ্যাঁ
ও ভাবছিল এরকম।
হ্যাঁ হ্যাঁ, সেই ওই কথা বললো, ডালিয়া করে খেলাম। কেন একাদশী মানছে আজকাল।
হুম, ও মানছে,
হ্যাঁ, ওর বাবা বাবা
বাবার জন্য মানছে, একাদশীটা মানছে।
হ্যাঁ, একাদশী ওকেও বলেছে একাদশীতে ভাত টাত দিও না।
আচ্ছা, হুম, বাবাকেও দিও না।
না, তাই ডালিয়া করেছে, কিরম করে করেছে, ডালিয়া একটুখানি ছিল, ওটস দিয়েছে, সুজি দিয়েছে, সব
হুম, মিলিয়ে মিশিয়ে। ঠিক আছে, রাত্রি রুটি খাবে তো?
সব মিশিয়ে হ্যাঁ, রুটি রুটি করা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমরা দুজনা পাখি, দুই পাখি বেরিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, টুকটুক করতে করতে একদম আবার মেলায় ঢুকে গেলাম। কি রে এটা?
কাপড়গুলো বেশ ভালো দেখ, হাত দিয়ে
হ্যাঁ,
ভালো লাগছে না কাপড়গুলো?
দেখতে ভালো, হালকা হালকা আছে। যা, সাইকেল পড়ে গেল। এই নাগরদোল্লা কেউ চড়ছে না। এইগুলো দেখতে খুব ভালো লাগে না?
হুম, ওগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে।
এই ভীষণ সুন্দর লাগে এই প্লেটগুলো দেখ।
এই প্লেটগুলো, এই বোলগুলো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর বোলগুলো। ওইগুলো দেখ, অরেঞ্জ গ্রিন, খুব সুন্দর বেশ, এগুলো খুব ভালো লাগে।
হুম হুম, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ।
টেডিগুলো দেখ, কুশনগুলো বেশ ভালো লাগছে, কালারফুল। আমাদের কিছু কেনার নেই, আমরা এমনি দেখলাম। চ, দেখতে ভালো, কিন্তু কতদিন এই শো থাকবে তার ঠিক নেই।
প্রায় 10টা বাজতে 5।
হ্যাঁ চলো।
আজকে এখানেই শেষ করি।
হুম
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। হ্যাঁ না, সুন্দর রুটি হচ্ছে যেরকম রোজ হয়।
হুম হুম হুম।
আজকে এখানেই শেষ করি।
ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, মেলা ঘুরলো, মেলাটা এনজয় করতে পারলো না।
আজকে না সে লোকজনও নেই কীরকম, এই বৃষ্টি বাদলে আর মেলা এখন কি চলবে সেরকম, জিনিসপত্রও সেরকম নেই। যাই হোক, ছোটোখাটো একটা শ্রাবণের মেলা বসেছে।
হুম।
এটা সেপ্টেম্বর কত তারিখ অবধি বললো, অ্যানাউন্স করলো চলবে। ঠিক আছে, বাড়ির কাছে একটুখানি বেশ লাইট ফাইট দিয়েছে, ভালোই লাগছে দেখতে।
হো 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 হো। হুম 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 হুম। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
নাইট জয় গুরু, ওম সাই রাম, জয় হিন্দ।